আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, কোরিয়ান পাঠশালার আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কোরিয়ান ভাষার Grammar অংশ থেকে জি মাসিও নিয়ে আলোচনা করব। কোরিয়ান ভাষায় জি মাসিও খুবই একটি গুরুত্বপূর্ণ Grammar. এই Grammar থেকে প্রতিটি পরীক্ষায় দু একটি প্রশ্ন করা হয়ে থাকে, সুতরাং এই গ্রামারটি খুব ভালোভাবে আমাদেরকে শিখতে হবে। তো চলুন আমরা এই গ্রামারটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। জি মাসিও সাধারণত ভার্বের সাথে ব্যবহৃত হয়ে নিষেধ অর্থ প্রদান করে থাকে। জি মাসিও কিভাবে নিষেধ অর্থ প্রদান করে তা বোঝার জন্য আমি আপনাদেরকে কিছু ভার্বের সাথে প্রয়োগ করে দেখাবো। তো সেটি দেখার আগে আমরা একটু জেনে নিই জি মাসিও কোথায় ব্যবহৃত হয়। জি মাসিও সাধারণত স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ উভয়ের সাথেই ব্যবহৃত হয়ে থাকে। কিভাবে ব্যবহৃত হয় চলুন সেটি আমরা একটু দেখে নিই। প্রথমেই আমি একটি ভার্ব নিয়েছি মগদা। মগদা শব্দের অর্থ হচ্ছে খাওয়া। তো মনে রাখবেন কোরিয়ান ভাষার যত ওয়ার্ড রয়েছে সব ওয়ার্ডের শেষের যে দা থাকবে, দাটা কেটে যে মূল যে ভার্ব, এই ভার্বটুকু থাকবে। তো মূল ভার্ব কি ছিল? মগ। মগের সাথে এই জি মাসিও যোগ করে দেন, দিলে হয়ে যাবে মগজি মাসিও, অর্থাৎ খাবেন না। তার পরবর্তী ভার্বটা আমরা দেখি থুদ্দা। থুদ্দা শব্দের অর্থ হচ্ছে শোনা। এই দাটা কাটা যাবে, দা কাটা যাবে থুত থাকবে, থুতের সাথে জি মাসিও যোগ করে দেন, যোগ করে দিলে হয়ে গেল থুজ্জি মাসিও, অর্থাৎ শুনবেন না। পরবর্তী ভার্বটি যদি আমরা দেখি মান্দুলদা। মান্দুলদা শব্দের অর্থ হচ্ছে তৈরি করা। তো মান্দুলদা শব্দের এই দাটা কাটা গেল, দাটা কাটা যাওয়ার পরে থাকলো মান্দুল, সাথে জি মাসিও যোগ করে দিলে হলো মান্দুলজি মাসেও, অর্থাৎ তৈরি করবেন না। পরবর্তী ভার্বটি হচ্ছে খাদা। খাদা শব্দের এই দাটা কাটা গেলে থাকে খা। এই খা শব্দ দিয়ে যাওয়া বোঝায়। তো খার সাথে জি মাসিও যোগ করে দেন, তাহলে হয়ে যাবে খাজি মাসিও, অর্থাৎ যাবেন না। পরবর্তী আরেকটি ভার্ব নিয়েছি আমরা, সেটা আছে মাসিদা। মাসিদা শব্দের অর্থ হচ্ছে পান করা। তো মাসিদা শব্দ থেকে দাটা কাটা যাবে, কাটা গেলে তো মাসি, মাসির সাথে জি মাসিও যোগ করে দিলে হলো মাসি জি মাসেও, অর্থাৎ পান করবেন না। পরবর্তী একটা ভার্ব আছে উন্দুং হাদা। উন্দুং হাদার থেকে দাটা কাটা দিলে উন্দুং হা থাকে, এর সাথে জি মাসিও যোগ করে দেন, তাহলে হলো উনজুং হাজি মাসিও, অর্থাৎ ব্যায়াম করবেন না। অর্থাৎ কোরিয়ান ভাষার যতগুলো ভার্ব রয়েছে প্রত্যেকটা ভার্বের দা কাটা গিয়ে তার সাথে জি মাসিওটা যোগ হবে, হয়ে হবে মূল একটা ওয়ার্ড তৈরি হবে এবং নিষেধ অর্থ প্রদান করবে। তো আমরা দেখলাম কিভাবে ভার্বের সাথে ব্যবহৃত হয়ে নিষেধ অর্থ প্রদান করেছে। এখন আমরা যদি একটু সেন্টেন্সে দেখি সেটা কিভাবে, চলুন এক পলকে দেখে নিই। দেখেন প্রথম সেন্টেন্স আছে সান উমশিগুল মগজি মাসেও, অর্থাৎ ঠান্ডা খাবার খাবেন না। এই যে মগজি মাসেও দ্বারা নিষেধ করতেছে যে খাবেন না। পরবর্তী সেন্টেন্স যদি দেখি খুন শরীরও ইয়াগি হাজি মাসেও, অর্থাৎ উচ্চ স্বরে কথা বলবেন না, উচ্চ স্বরে কথা বলা নিষেধ, সেটা বলছে উচ্চ স্বরে কথা বলবেন না। পরবর্তী সেন্টেন্সটি যদি আমরা দেখি মূল মদুন সোনরো জাগব থগো মানজিজি মাসেও, অর্থাৎ ভিজা হাতে কাজের সামগ্রী ধরবেন না বা স্পর্শ করবেন না, অর্থাৎ ওই স্পর্শ করাটা নিষেধ। তার পরবর্তীটা আমরা দেখি, দেখুন চিগুম সোহান্তে সারিয়রু জুলকে, অর্থাৎ এখন গরুকে খাবার দিব। যোগম ঝনে জোসনিকা জুজি মাসেও, অর্থাৎ একটু পূর্বে দিয়েছেন, সুতরাং এখন আবার দিবেন না। পরবর্তী সেন্টেন্স যদি আমরা দেখি ইয়োগিস থাম্বেরুল ফিওদো থয়, অর্থাৎ এখানে সিগারেট পান করলে চলবে কি, অনুমতি চাওয়া হচ্ছে। না বলতেছে আনিও ইয়োগিস থাম্বেরুল ফিওজি মাসে, অর্থাৎ এখানে সিগারেট পান করবেন না। অর্থাৎ প্রত্যেকটা ভার্বের শেষে জি মাসে যোগ করে একটা না বোধক অর্থ প্রদান করা হচ্ছে, অর্থাৎ নিষেধ অর্থ প্রদান করা হচ্ছে। পরবর্তীতে আমরা একটু সাবধানতা দেখি, কি সাবধানতা অবলম্বন করতে হবে জুই হাসেও। দেখেন এখানে একটা সেন্টেন্স আছে ফাতে ফিরিওরুল জুজি মাসেও, অর্থাৎ মাঠে সার দিবেন না। এই সেন্টেন্সটি সঠিক, কারণ ভার্বের সাথে জি মাসেও যোগ করা হয়েছে। পরবর্তীতে যদি আমরা দেখি খিবনি নাপ্পুজি মাসেও, অর্থাৎ মন খারাপ করবেন না। দেখেন নাপ্পদা হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে জি মাসেও বসবে না, সুতরাং এই সেন্টেন্সটি ভুল আছে। পরবর্তী সেন্টেন্সটি আমরা যদি দেখি ইয়াগুল আনমকজি মাসেও, এটাও ভুল, কারণ প্রথমে আন ব্যবহৃত করা হয়েছে, আন এবং জি মাসেও কখনোই একসাথে বসবে না, দুটা আলাদা বিষয়। সুতরাং আন বসলে জি মাসেও হবে না, আর জি মাসেও থাকলে আন হবে না, এটাও ভুল। এ আন তুলে দিলে এটা আবার সঠিক হতো। তো আশা করি এর মাধ্যমে আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন এবং আপনাদের জন্য বাড়ির কিছু কাজ দিলাম, এগুলো সেন্টেন্স আপনারা একটু তৈরি করে কমেন্ট বক্সে জানাবেন। যেমন সান উমশুকুল মগদা, এটা বলা হচ্ছে যে ঠান্ডা উমশিক খাওয়া, ঠান্ডা খাবার খাওয়া, এটা আপনারা ঠান্ডা খাবার খাবেন না। এইভাবে যেমন আছে ইমুল গণন সায়ে সিদ্ধা ফাং আনে ইয়রি হাদা খঙ্গুন আফে জুসা হাদা, এই চারটা সেন্টেন্স আপনারা তৈরি করে কমেন্ট বক্সে জানাবেন, আমি দেখে আপনাদেরকে বলে দিব সঠিক হয়েছে না ভুল হয়েছে। আশা করি ক্লাসটি আপনাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।